আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থীদের জন্য মূলত ত্রিকোণমিতি অধ্যায়ের একটা দুই নম্বরের প্রশ্নের জন্য অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আসার সম্ভাবনা আছে। এই এই সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা যেতে পারে। সেটা হচ্ছে এটা এটা হচ্ছে আমরা অনেক সময় অনেক সংক্ষিপ্ত প্রশ্ন স্কিপ করে যাই, যেহেতু আমাদের এখন বর্তমান কারিকুলাম অনুযায়ী হচ্ছে নিয়ম অনুযায়ী আমাদের প্রশ্নে দশটা করে সংক্ষিপ্ত থাকে, সেক্ষেত্রে এই এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে। তাই আমি চেষ্টা করবো যে আপনাদের সামনে সবগুলো ক্লিয়ার করার এই বিষয়টা, এই অঙ্কটা। তো শুরু করা যাক আজকের ভিডিও। আমি অঙ্কটা তুলে নিয়েছি, যেখানে দেওয়া হচ্ছে sec ninety degree minus theta equals to five বা থ্রি হলে cosec minus cot theta equals to what. এখন এটা করার জন্য আমরা প্রথমে দেওয়া আছে যেটা তুলে তুলে নিয়েছি। এখন আমার যেহেতু প্রশ্নে আছে কোসেক এবং কট, আমরা জানি আমরা জানি আমরা জানি যে sec ninety degree minus theta equals to cosec theta, এটা আমরা লিখতে পারি কোসেক থিটা। কেননা দেখেন দেখেন আপনার বইয়ের এই অঙ্কটার আগেই অনেক সূত্র দেওয়া আছে, sine ninety degree minus theta equals to cos theta, cos ninety degree theta equals to sine theta. যেমন দেখেন কোসেক নাইনটি ডিগ্রি হচ্ছে sec theta, sec ninety degree minus theta equals to cosec theta, এইভাবেই এটা আসছে। এর পরবর্তীতে আমরা হচ্ছে এখন আমি লিখতে পারি sec ninety degree minus theta equals to cosec theta লিখতে পারি ইকুয়ালস টু ফাইভ ভাগ থ্রি। আমরা কোসেকের মান পেলাম ফাইভ ভাগ থ্রি। এখন আমরা একটা জানি, আমরা একটা সূত্র জানি, কি সূত্র? সেই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি cosec square theta minus cot square theta is equal to one. এটা আমরা সূত্র জানি, আমাদের লাগে কটের মান, সেহেতু আমি কোসেকের মান পেয়ে গেছি, কটের মান বের করতে পারলে আমি কিন্তু ইজিলি মানটা বের করতে পারবো। তাহলে চলুন আমরা এখান থেকে কটের মানটা বের করে নিই। কোসেকের মান যেহেতু আমার দেওয়াই আছে, পেয়ে গেলাম যে পাঁচ ভাগ তিন, এর উপর স্কোয়ার আছে, সমস্যা নেই, আমি দিয়ে দিই cot square theta is equal to one. এখন কথা হচ্ছে এটা পঁচিশ হচ্ছে, এটা হচ্ছে নাইন, এটা হচ্ছে cot square theta is equal to one. এখন মাইনাস কট স্কোয়ার থিটা, আমরা যদি ওয়ানের ওই এটাকে ওই পাশে নিয়ে যেতে মাইনাস হয়ে যাবে পঁচিশ ভাগ নাইন। দেখেন minus cot square theta is equal to লসাগু নিলাম নয়, তাহলে উপরে হচ্ছে নয়, তাহলে ওই পাশে হচ্ছে পঁচিশ।
Minus cot square theta is equal to আমরা নিচে লিখতে পারি নয় পঁচিশ, নয় থেকে পঁচিশ আমরা এটা লিখতে পারি হচ্ছে, আমরা এটাকে ষোলো লিখতে পারি। এখন এটা হচ্ছে মাইনাস, যেহেতু মাইনাস মাইনাস দুই উভয় পক্ষ থেকে আমরা বাদ দিয়ে দিতে পারি, তাহলে cot square theta is equal to ষোলো ভাগ নাইন। আমার হবে কট থিটার মান, তাহলে হচ্ছে কট থিটার স্কোয়ারটার পাশে গেলে রুট হয়, চার, এ পাশে পেলাম তিন। অতএব আমরা প্রদত্ত রাশি লিখে কিন্তু ইজিলি এটা সলভ করতে পারি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রদত্ত রাশি আমার কাছে চেয়েছে কি এটা আমাকে দেখতে হবে এবং আমাকে কীভাবে বের করবো সেটা আমার মাথা থেকে বের করতে হবে। যেহেতু ছয়টা অনুপাতের মান জানি, সূত্র জানি, অভেদের সূত্রগুলো প্রয়োগ করব, দেখবেন যে ইজিলি আপনি সম্পর্ক খুঁজে পাবেন একটার সাথে আরেকটা। এই যে cosec theta minus cot theta, okay, আমি কোসেকের মানও পেয়েছি, কটের মানও পেয়েছি। কোসেকের মান হচ্ছে ফাইভ ভাগ থ্রি পেয়েছি এবং কটের মান পেয়েছি ফোর ভাগ থ্রি। আমি লসাগু নিতে পারি থ্রি, উপরে হচ্ছে ফাইভ মাইনাস ফোর, দেখতে পাচ্ছেন উপরে ওয়ান নিচে থ্রি। আমার ইজিলি অ্যান্সার চলে আসছে, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এভাবে ইজিলি আপনারা এই যে ইয়াগুলো আছে, সূত্রগুলো আছে, আপনাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এই সূত্রগুলো দিয়ে বিভিন্ন ম্যাথ দিয়ে দেয় অনেক সময়, সেগুলো সলভ করার ক্ষেত্রে আপনার অবশ্যই দক্ষ হতে হবে এবং এগুলো অবশ্যই স্কিপ না করে পড়ে যেতে হবে। যদি আপনি সবগুলো সবগুলোই বইয়ের পুঙ্খানুপুঙ্খানু পড়ে যেতে না পারেন, তখন অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা কমন পুরোপুরি প্রশ্ন পান না, ফলে দোষারোপ করেন যে এটা পড়া হয়নি। আসলে বইয়ের ভিতরে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে যেটা আমরা স্কিপ করে যাই। যদি আমরা এই বিষয়গুলো পড়ে যাই তাহলে দেখা যায় যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটা আজকে ভালো লাগে, আপনাদের কাছে যদি তথ্যবহুল মনে হয় তাহলে ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। দেখা দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।